Hello friends, welcome to my channel English with Manik Sir. Let's learn something new. তুমি খুব বেশি টিভি দেখছো। ইয়েস ফ্রেন্ডস, তুমি খুব বেশি টিভি দেখছো। You are watching TV too much. তুমি খুব বেশি কথা বলছো। You are talking too much. তুমি খুব বেশি চিৎকার করছো। You are shouting too much. তুমি খুব বেশি মিউজিক শুনছো। You are listening to music too much. Next, প্রয়োজনের চেয়ে বেশি টিভি দেখো না। ইয়েস, প্রয়োজনের চেয়ে বেশি টিভি দেখো না। Don't watch TV more than enough. প্রয়োজনের চেয়ে বেশি খাবার খেও না। Don't eat food more than enough. প্রয়োজনের চেয়ে বেশি ঘুমিও না। Don't sleep more than enough. প্রয়োজনের চেয়ে বেশি কথা বলো না। Don't talk more than enough. Next, সে যথেষ্ট ভালো নাচে। ইয়েস ফ্রেন্ডস, সে যথেষ্ট ভালো নাচে। সে যথেষ্ট ভালো নাচে। She dances well enough. সে যথেষ্ট ভালো গায়। He sings well enough. সে যথেষ্ট ভালো ইংরেজি বলে। He speaks English well enough. সে যথেষ্ট ভালো ছবি আঁকে। He draws picture well enough. He draws pictures well enough. Next, সে ভেবেচিন্তে এটা করেছিল। ইয়েস ফ্রেন্ডস, সে ভেবেচিন্তে এটা করেছিল। He did it thoughtfully. আমি ভেবেচিন্তে সেখানে গিয়েছিলাম। I went there thoughtfully. আমি ভেবেচিন্তে কাজটা করেছিলাম। I did the work thoughtfully. আমি ভেবেচিন্তে তাকে বকেছিলাম। I scolded him or her thoughtfully. Next, আমি ইচ্ছাকৃতভাবে কাজটা করেছিলাম। ইয়েস ফ্রেন্ডস, আমি ইচ্ছাকৃতভাবে কাজটা করেছিলাম। I deliberately did the work. সে ইচ্ছাকৃতভাবে তাকে ধোকা দিয়েছিল বা প্রতারণা করেছিল। He deliberately deceived her. সে ইচ্ছাকৃতভাবে সেখানে গিয়েছিল। He deliberately went there. সে ইচ্ছাকৃতভাবে এখানে এসেছিল। He deliberately came here. সে জেনে বুঝেই কাজটা করেনি। He did not do the work intentionally. সে জেনে বুঝেই আমাকে হার্ট করেছিল বা আঘাত করেছিল। He or she hurt me intentionally. সে জেনে বুঝেই বা ইচ্ছাকৃতভাবেই তাদেরকে হেল্প করেনি। He or she didn't help them intentionally. Next, আমি একটু পরেই বাড়ি পৌঁছবো। ইয়েস, আমি একটু পরেই বাড়ি পৌঁছবো। I will reach home in a while. I will reach home in a while. আমি একটু পরেই কাজটা করব। I'll do the work in a while. I'll do the work in a while. আমি একটু পরেই সেখানে যাব। I'll get there in a while. I'll get there in a while. আমি একটু পরেই সেখানে থাকবো বা হব। I'll be there in a while. আমি একটু পরেই তোমার সঙ্গে দেখা করব। I'll meet you in a while. Next, তুমি করতে পারবে না বা করতে পারো না এমন কিছুই নেই। There is nothing you can't do. তুমি পড়তে পারবে না এমন কিছুই নেই। There is nothing you can't read. তুমি শিখতে পারবে না এমন কিছুই নেই। There is nothing you can't learn. তুমি পাবে না এমন কিছুই নেই। There is nothing you can't get. তুমি শেখাতে পারবে না এমন কিছুই নেই। There is nothing you can't teach. তুমি বলতে পারবে না এমন কিছুই নেই। There is nothing you can't say. Next, চাই না তবুও মিথ্যে বলতে হবে। ইয়েস ফ্রেন্ডস, চাই না তবুও মিথ্যে বলতে হবে। I have to tell a lie even if I don't want to. চাই না তবুও সেখানে যেতে হবে। I have to go there even if I don't want to. I have to go there even if I don't want to. চাই না তবুও তার সঙ্গে কথা বলতে হবে। I have to talk to him or her even if I don't want to. চাই না তবুও তার সঙ্গে দেখা করতে হবে। I have to meet him or her even if I don't want to. Next, কাকতালীয় বলে কিছু হয় না। কাকতালীয় বলে কিছু হয় না। There is nothing such thing as coincidence. ভূত বলে কিছু হয় না। There is nothing such thing as ghost. কুসংস্কার বলে কিছু হয় না। There is nothing such thing as superstition.